সকাল সকাল উঠেই যখন বুঝতে পারা যায় যে আজকে দিনটা শুরুই হলো একটা ভীষণ বড় ভুল দিয়ে, তখন আর কিছু বলারই নেই। যাকগে, যে ভুলটা ভুল হয়ে গেছে সেটা তো কিছু করা যাবে না। আসলে ভুলটা আজ নয়, হয়েছে দুদিন আগেই, কিন্তু বুঝতে পারা গেল আজকে। নমস্কার সবাইকে, welcome to my vlog. আসলে ঘটনা হলো আমার অ্যালার্মটা উইকডেজগুলোতে অন থাকে, কিন্তু আমি শনিবার দিন যেহেতু ওর জ্বর ছিল আমি অ্যালার্মটা অফ করেছিলাম আর সেটা অন করতে ভুলে গেছি। আর যথারীতি সোমবার দিন আজকে আমি 8:05-এ ঘুম থেকে উঠে দেখছি ওকে school দেওয়ার আজ হলো না। যাক, কিছু তো আর করার নেই, যেটা হয়ে গেছে হয়ে গেছে। তো তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে নিজের জন্য একটু চা করে। আর আজকে বানাবো যেহেতু সোমবার দিন নিরামিষ, সেজন্য ভাবলাম আজ একটু polao বানাবো। তো polao চালটা ভালো করে ধুয়ে একটু জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এদিকে একটুখানি মুগ ডালও কিন্তু বানাবো, কারণ আমার ছেলে যদি polao না খায় ও সাদা ভাত খেয়ে নেবে, এর জন্য ওর জন্য একটু মুগ ডালও আমি বসিয়ে দিলাম। ততক্ষণ চাটা একটু আরাম করে খেয়ে নেওয়া যাক, কারণ এখনও সকালে কেউ ওঠেনি। আর মায়ের তো অ্যালার্ম দেয় না, আমি উঠলে বা মার ঘুম ভাঙলে উঠে যায়, আজ মারও হয়তো ঘুমটা ভাঙেনি। তো আমি এখন একা একা বসে চুপচাপ একটু চা খেতে খেতে বাইরের দিকে দেখছি যে কি একটা ঘটনা হলো আজকে, আমার ভুলে ছেলেটা school যেতে পারলো না। তারপরে এই যে দেখো এসেছি চা খেয়ে, এসে দেখছি polao চালটা বেশ সুন্দর জল ঝরে গেছে। এবার এটাকে একটু মেখে রাখবো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, একটুখানি হলুদ, ব্যাস। আর এর মধ্যে দিয়ে দেবো একটু গোটা গরম মশলা, মানে ওই দারচিনি, এলাচ আর হচ্ছে লবঙ্গ, আর সাথে দুটো তেজপাতা আর একটুখানি ঘি দিয়ে এবার কিন্তু এটাকে ম্যারিনেট করতে, মানে মেখে কিছুক্ষণ রেখে দেবো। সুন্দর করে মাখবো যাতে ঘিয়ের ফ্লেভারটা আর মশলার ফ্লেভারটা চালের মধ্যে চলে যায়। ব্যাস এটাকে ঢেকে কিছুক্ষণের জন্য সাইডে রেখে দেবো। আর নিয়ে নিয়েছি এই যে লাউ, আজকে যেহেতু মুগ ডাল বসিয়েছি তো ডালের মধ্যে একটুখানি লাউ দেবো। আর ডাল দিয়ে কিন্তু লাউ দিয়ে দারুণ লাগে, মানে বিশেষ করে মুগ ডাল দিয়ে লাউ দিয়ে তো খুবই ভালো লাগে। তো লাউটা কেটে একটু ধুয়ে নিয়েছি, নেওয়ার পরে এবার ডালের মধ্যে দিয়ে দিলাম। আর আজকে প্ল্যান ছিল যে বাবুকে school দিয়ে আসার সময় একেবারে paneer নিয়ে আসবো, কিন্তু school দেওয়া তো আর হলো না। কিন্তু পোলাওর সাথে নিরামিষ খাবার মতো তেমন আর কী বা বানাতাম, সেই জন্য একেবারে আবার বেরিয়ে পড়লাম paneer আনতে। বিরক্তই লাগছিল যে রান্না মাঝপথে থামিয়ে কিন্তু এখন আমি যাচ্ছি paneer আনতে। এবার এসে দেখো পনিরটা নিয়ে এসেছি, 250 গ্রাম মতো paneer। এবার এটাকে তাড়াতাড়ি করে একটু টুকরো করে নিচ্ছি, একটু সাবধানে করতে হবে, নাহলে ভেঙে যাওয়ার চান্সটা খুব বেশি। পনিরটা কিন্তু বেশ ভালো ছিল। আর পনিরটা এই যে তেল গরম করে ভাজতে বসিয়ে দিয়েছি, আর যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ একটা সাইডে একটু বাটিতে উষ্ণ গরম জল করে তার মধ্যে সামান্য নুন আর সামান্য চিনি দিয়ে একটা মিশ্রণ বানিয়ে রাখতে হবে। ওর মধ্যেই কিন্তু পনিরটা আমি একদম দেখো অল্প ভেজে নামিয়ে রেখেছি। এভাবে পনিরটা ভাজলে সফট থাকবে রান্নার অনেক পরেও। এবার কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে একটুখানি শুকনো লঙ্কা, সাদা জিরে ফোড়ন দিয়ে এটা কিন্তু আমি ডালের মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার ডালটাকে ফুটতে দেবো। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, একটু কাঁচা লঙ্কার চেরা। তো এটাকে একটু ঢাকা দিয়ে ফুটতে দিলেই কিন্তু ডাল অলমোস্ট রেডি। আর ততক্ষণ আমি পনিরের জন্য একটা মশলা বানিয়ে নেব। আসলে মশলা তেমন কিছুই না, কাঁচা লঙ্কা আর একটু মগজ ছিল আর কাজু এই দুটোকে একসাথে ভিজিয়ে রেখেছিলাম, তো ওটাকে আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম পোস্ত, যেটা দেখানো হয়নি। তো সবটাকে একবারে কিন্তু পেস্ট করে নিয়েছি। আর আমি আজকে যে পদ্ধতিতে paneer রান্না করছি, সাধারণত এটাতে কেউ আলু দেয় না, কিন্তু আমি আজকে একটু আলু দিচ্ছি, যে একটা মতো আলু দেবো, যদি ছেলে খেতে চায় সেই চিন্তা করেই দিচ্ছি। তো দেখো পনিরের পর আমার আলুগুলো একটু ভাজা হয়ে গেছে। আর paneer ভাজলে তেলটা কিন্তু এরকম একটু কালো কালো টাইপসের হয়ে যায় কড়াইটা। তো এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম একটুখানি শুকনো লঙ্কা, আর দিয়ে দিয়েছিলাম একটুখানি গোটা গরম মশলা। ব্যাস, তারপর গুঁড়ো যে মশলাটা পেস্ট করেছি সেটা ঢেলে দিয়ে তো এবার দিয়ে দিলাম সামান্য হলুদ। এটা কিন্তু হোয়াইট গ্রেভিও করা যায়, কিন্তু আমি একটু হলুদ দিলাম, কারণ ওই যে ছেলে না হলে বলবে মা এটা সাদা সাদা কী তরকারি, এই জন্য একটু হলুদ দিলাম। দেওয়ার পর একটু কষে নিয়ে তারপর যে জলটায় paneer ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে কিছুটা জল দিয়ে দিলাম। ব্যাস, এবার এটাকে ঢেকে একটু ফুটতে দেবো। আর ততক্ষণ কিন্তু আমি পোলাওটাও এদিকে বসিয়ে দিয়েছি। আর বসানোর জন্য প্রথমে এরকম একটা বড় সসপ্যান টাইপসের ওর মধ্যে নিয়ে একটু সাদা তেল একটু ঘি নিয়ে কাজুটাকে একটু ভেজে দিয়ে তারপর কিশমিশটাকেও দিয়ে ভাজলাম। ভাজার পরে একটুখানি আদা গ্রেট করে দিয়েছি। ব্যাস, এই পুরোটাকে সামান্য পরিমাণ ভেজে, যাতে পুড়ে না যায় বা খুব বেশি লাল না হয়ে যায়, অল্প ভেজে তারপরে যে চালটাকে আমি আগে ম্যারিনেট করে রেখেছিলাম মশলা ঘি দিয়ে, ওই চালটাকে দিয়ে ভালো করে একটু নেড়ে নেব আর ভেজে নেব। কতক্ষণ পর্যন্ত ভাজবো? যতক্ষণ পর্যন্ত না কিনা চালটা একদম বেশ গোল্ডেন গোল্ডেন আর শাইনি শাইনি হয়ে যায়। তারপরে এর মধ্যে যেই কাপটা দিয়ে দেখো আমি চাল মেপেছিলাম, এই কাপটা দিয়েই আমি জল মাপবো। যতটা চাল নিয়েছিলাম তার ঠিক ডবল পরিমাণ গরম জল আর সামান্য পরিমাণ নুন দিয়ে এটাকে ঢেকে দিয়েছি। আর এদিকে দেখো আমার পনিরের গ্রেভিটাও রেডি। এবার এর মধ্যে পনিরটা ঢেলে দেওয়ার পরে আর দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে এটাকে ঢেকে দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেবো। তো কিছুক্ষণ বাদে দেখো আমার পনিরটা অলমোস্ট রেডি হয়ে গেছে, এরকম সুন্দর লাগছে। আর এদিকে পোলাওটাও কিন্তু দেখতে হবে, মিনিট 5-7 পরে দেখো পোলাওর ওপরের জলটা পুরোপুরি টেনে গেছে। তখন এটাতে অ্যাড করব সামান্য পরিমাণ চিনি আর একটুখানি মশলা, মানে বিরিয়ানি পাউডার থাকলে বিরিয়ানি পাউডার বা শাহি গরম মশলা, এটা একটু দিয়ে তারপরে এটাকে একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢাকা দেবো। এরপর পাত্রটাকে ডিরেক্ট ফ্লেমে না দিয়ে এরকম নিচে একটা তাওয়া দিয়ে তারপর ওর ওপর দিয়ে কিছুক্ষণ দমের মতো দিতে হবে। আর দেখো আমার একদম দম দেওয়া কমপ্লিট হয়ে গেছে আর পোলাওটা কিন্তু বেশ ঝরঝরে হয়েছে। আর ওদিকে আমার পনিরটাও রেডি হয়ে গেছিলো, লাস্ট ওটাকে গরম মশলা দিয়েই কিন্তু ফিনিশ করেছিলাম। আর এভাবে পোলাওটা কিছুক্ষণ ঢেকে রাখার পরে আমি স্নান করে একদম খেতে বসে গেছি। এই যে আমার পোলাও আর paneer একদম রেডি। ডাল আর এবেলা খাবো না, পরে এসে দেখা যাবে। যা হোক, আমি এই যে আজকে সালোয়ার পরেই বেরিয়েছি, হাতে যথেষ্ট সময় ছিল না, যেহেতু ওঠাটা দেরি হয়েছে। school দিনে 8টায় ওঠা মানে অনেকটা লেট হয়ে যাওয়া, তাই জন্য আজকে শাড়ি পরতে যাওয়া মানে বেকার ঝামেলা নিতে হতো। তো চলে গেছিলাম সালোয়ার পরে। আর বিকেলে আসার পরে এই যে কিয়ানকে দিতে যাব আমি ওর ম্যামের বাড়িতে, সামনেই ম্যামের বাড়ি, কিন্তু যাও ছোটো যেহেতু আর একটা রাস্তা পার হতে হয়, এই জন্যে আমি সবসময় দেওয়াটা দিয়েই আসি, বা আমি না থাকলে মা দিয়ে আসে। তো চলো বেরিয়ে গেছি ওকে দিতে ম্যামের বাড়িতে। আর যাওয়ার পথে আমাদের মধ্যে একটু ছোট্টখাটো টুকটাক কথা হয়।
যেমন school কেমন হলো, তুমি টিফিন ঠিকঠাক খেয়েছো কিনা, এই ধরনের কথা। কিন্তু আজকে যেহেতু school যাইনি, আজকে হয়তো আমরা অন্য কোনো কথা বলছিলাম, কি বলছিলাম সেটা অতটা মনে নেই। চলো কথা বলতে বলতে আমরা ঢুকে গেছি ম্যামের বাড়িতে। আর ম্যামের বাড়ি এই দরজাটা খোলা যেন ওর একটা আলাদাই আকর্ষণ, মানে ও খুলবে, ও আটকাবে, ও মনে করে যে এগুলো বড়দের কাজ, বড়দের কাজ বাচ্চারা করতে পারলে তো ওদের খুবই ভালো লাগে। তো তারপরে ওকে দিয়ে আসার পরে এদিকে আমি রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে গেছে আমার ভাইয়ের বউ মানে হচ্ছে রাখি। আমরা দুজন যাব আজকে একটু mall এ, না কোনো ফ্যান্সি কেনাকাটা কিছুই না, আসলে আমাদের চাল ফুরিয়ে গেছে। আর আমরা চালটা আনি হচ্ছে এখানে যে মোহন mall এর মধ্যে যে মোর সুপার মার্কেট আছে ওখান থেকে। ওখানে একটা পার্টিকুলার চাল আছে, ওই চালটা আমি রান্না করি, সেই জন্যে ওটা আনতেই যাব। আর যেহেতু অনেকটাই চাল আনি, মোটামুটি 10 কেজি 12 কেজি বা 15 কেজি এরকম আনি, তো দুজন হলে খুব ভালো হয়। তো সেই জন্যে বাস্কেটটা নিয়ে সোজা কিন্তু এইসবের দিকে তাকাবো না, এগুলো এমনি দেখার জন্যেই, কিন্তু বিস্কুট ফিস্কুট তেমন কিছুই নেওয়ার নেই, আগে নিয়ে নেবো হচ্ছে চালটা। তো সেই জন্যেই একদম চালের কাউন্টারের দিকে আমরা সোজা এগোচ্ছি। তো গুটি গুটি পায়ে পৌঁছে গেছিলাম চালের কাউন্টারের দিকে। চালের কাউন্টারের দিকে যাওয়ার পরে ওখান থেকে একদম প্লাস্টিক নিয়ে দুখানা নিয়েছিলাম, নেওয়ার পরে এই যে টপাটপ চালটা ভরে নিচ্ছি। ভরে নেওয়ার পরে এবার ওখানে আবার ওজন টোজন এইসবের ব্যাপার থাকে। তারপরে লিফটে করে পৌঁছে গেলাম পরের ফ্লোরে। আসলে উপরের ফ্লোরে আরও কয়েকটা জিনিস আমার নেওয়ার ছিল, সেটাই দেখছিলাম আছে কি না। আগের বার একবার খুঁজে এসেছি কিন্তু পাইনি। তো এবার যেহেতু ভাবলাম যে গেছি যখন একবার পাক মেরে যাওয়া যাক, কিন্তু না, পাক মেরে গিয়ে কিছুই লাভ হলো না। আসলে আমি এখানে মোড়ের একটা পার্টিকুলার সেমুই বা ভার্মিসিলি ওটা খুব পছন্দ করি, কিন্তু সেটা আগের বারও পাইনি। এবার একদম নিচে বসে গেছি খোঁজার জন্যে, কিন্তু তাও পাওয়া গেল না। এবারেও সে হতাশ হয়ে বাড়ি ফিরতে হবে। আর এই যে কাউন্টারে খুব বেশি লাইন ছিল না, আগে এক দুজন ছিল, তারপরে তো আমরা সব কিছু কমপ্লিট করে যে চালটা যথেষ্ট ভারী, আমরা দুজন মিলে দুই দিকে ধরে ধরে আনছি। আনার পরে কিয়ান কিন্তু জানে না, ওকে আজকে ফাঁকি দিয়ে এটা আমরা গেছি। ও আসলে পড়ে এসে দেখছে যে আমরা নেই,
আর আমিও সব থেকে ভয়ঙ্কর, আমি টিনোসরাস।
তাই ওর মন ভালো করতে বসে গেলাম ওর সাথে খেলতে। আর এইভাবে খেললে বাচ্চারা সত্যিই খুশি হয়। তো এইভাবে আজকের দিনটা কাটলো। ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরে ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।